ত্রয়োদশ সংসদ নির্বাচনকে ঘিরে উত্তাপ বাড়ছে দেশে। সকল রাজনৈতিক দল তাদের প্রচার প্রচারণা শুরু করেছে। নিবন্ধিত সকল রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। ইসি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ইতিমধ্যে কয়েক দফা বৈঠক হয়েছে রাজনৈতিক দলগুলোর। নির্বাচনের রোডম্যাপ প্রকাশ না হলেও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার। সরকারের পক্ষ থেকে নির্বাচনের সঠিক সময় জানানো না হলেও দ্রুত নির্বাচন দেওয়ার আশাবাদ ব্যক্ত করেছে সরকার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আগামী ষোলোই এপ্রিল বৈঠক করবে BNP. রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। বুধবার বিকেলে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই তথ্য জানিয়েছেন। বৈঠকে জাতীয় নির্বাচনের জন্য স্পষ্ট ও সুনির্দিষ্ট রোডম্যাপ এবং নির্বাচন ঘিরে বিভ্রান্তি দূর করা নিয়ে আলোচনা হতে পারে বলে জানা গেছে। সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা BNP কে ষোলো এপ্রিল দুপুর বারোটায় সাক্ষাতের জন্য সময় দিয়েছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করব। এর আগে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সালাউদ্দিন সাংবাদিকদের জানান, নির্বাচনী রোডম্যাপের জন্য BNP প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবে। সে সময় তিনি বলেন, আমরা অবশ্যই ডিসেম্বরের আগে সংসদ নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টার কাছ থেকে একটি সুনির্দিষ্ট রোডম্যাপ চাইব। BNP স্থায়ী কমিটির এই সদস্য বলেন, যেহেতু BNP বিষয়ে বিভিন্ন পক্ষের ভিন্ন ভিন্ন বক্তব্যের কারণে কিছু বিভ্রান্তি দেখা দিয়েছে, তাই আমরা তাকে প্রধান উপদেষ্টাকে বিষয়গুলো স্পষ্ট করার অনুরোধ জানাবো। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, প্রধান উপদেষ্টার উচিত যথাযথ প্রক্রিয়ায় অনুসরণ করে জাতির সামনে নির্বাচনী রোডম্যাপ স্পষ্টভাবে উপস্থাপন করা, যেন জনগণের মধ্যে অনিশ্চয়তা ও অস্থিরতা দূর হয়, রাজনৈতিক স্থিতিশীলতা আসে এবং রাজনৈতিক কর্মকাণ্ড গতি পায়। এর আগে আমরা নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করেছি এবং তারা জুনের মধ্যে সব প্রস্তুতি সম্পূর্ণ করবে বলে জানিয়েছে। প্রধান উপদেষ্টা আমাদের আশ্বস্ত করছেন যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য কাজ করছেন।